নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আপনাদের ইউটিউব চ্যানেল টপ লেটেস্ট নিউজে। প্রতিদিনের মতো চলে এলাম নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিও চলুন দেখে নেওয়া যাক কলকাতা সহ বাংলার অন্যান্য জেলায় চোদ্দ দশমিক দুই কেজি গৃহস্থলী রান্নার গ্যাসের সিলিন্ডারের দাম এবং উনিশ কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের দাম। তো দেরি না করে চলুন শুরু করা যাক। আর এরকমই প্রতিদিন পশ্চিমবঙ্গে এলপিজি মূল্যের তালিকার সাথে আপডেট থাকার জন্য টপ লেটেস্ট নিউজকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো প্রথমেই চলুন দেখে নেওয়া যাক চোদ্দ দশমিক দুই কেজি গৃহস্থলী রান্নার গ্যাসের সিলিন্ডারের দাম কলকাতা সহ বাংলায় জেলায় জেলায়। কলকাতায় চোদ্দ দশমিক দুই কেজি গৃহস্থলী রান্নার গ্যাসের সিলিন্ডারের দাম দাঁড়িয়েছে আটশো উনত্রিশ টাকায়। গত মাসের তুলনায় এলপিজি দামে কোনো পরিবর্তন হয়নি। গত মার্চ দু হাজার চব্বিশ থেকে এলপিজি দাম আটশো উনত্রিশ টাকা অপরিবর্তিত রয়েছে। গত বারো মাসে সেপ্টেম্বর দু হাজার তেইশ থেকে আগস্ট দু হাজার চব্বিশ পর্যন্ত একশো টাকা কমে এলপিজি দামের প্রবণতা কমেছে। আসুন এবার দেখে নিয়ে যাক বাংলার অন্যান্য জেলায় চোদ্দ দশমিক দুই কেজি গৃহস্থলী রান্নার গ্যাসের সিলিন্ডারের দাম। আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, জলপাইগুড়িতে আটশো ছাপ্পান্ন টাকা, বাঁকুড়ায় আটশো একচল্লিশ টাকা, বীরভূমে আটশো ষাট টাকা, দক্ষিণ দিনাজপুরে নশো এক টাকা, হুগলিতে আটশো বত্রিশ টাকা, হাওড়ায় আটশো তিরিশ টাকা, ঝাড়গ্রামে আটশো একুশ টাকা, কালিম্পংয়ে নশো আটান্ন টাকা, মালদায় নশো টাকা, মুর্শিদাবাদে আটশো সাতচল্লিশ টাকা, নদিয়া উত্তর চব্বিশ পরগনায় আটশো উনত্রিশ টাকা, পশ্চিম বর্ধমান এবং পূর্ব বর্ধমানে আটশো বিয়াল্লিশ টাকা, পশ্চিম মেদিনীপুরে আটশো বাইশ টাকা, পূর্ব মেদিনীপুরে আটশো পাঁচ টাকা, পুরুলিয়া আটশো আটান্ন টাকা, দক্ষিণ চব্বিশ পরগনা আটশো সাঁইত্রিশ টাকা এবং উত্তর দিনাজপুরে নশো এক টাকা চোদ্দ দশমিক দুই কেজি গৃহস্থালী রান্নার গ্যাসের সিলিন্ডারের দাম। আসুন এবার দেখে নেওয়া যাক কলকাতা সহ বাংলার অন্যান্য জেলায় উনিশ কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের দাম। পয়লা আগস্ট থেকে দেশের বিভিন্ন শহরে উনিশ কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের দাম আট থেকে ন টাকা বাড়ানো হয়েছে। কলকাতায় আট টাকা বাড়ানোর পর নতুন দাম হয়েছে এক হাজার সাতশো চৌষট্টি টাকা। এবার দেখে নিয়ে যাক বাংলা অন্যান্য জেলায় দাম বাড়ানোর পর নতুন দাম কি হয়েছে উনিশ কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের। কালিম্পংয়ে দু হাজার একশো তেষট্টি টাকা, ঝাড়গ্রামে এক হাজার সাতশো পঁচিশ টাকা, মালদায় এক হাজার নশো বাইশ টাকা, মুর্শিদাবাদে এক হাজার সাতশো সাতানব্বই টাকা, নদিয়া এক হাজার সাতশো পঁয়ষট্টি টাকা, ঝাড়গ্রামে এক হাজার সাতশো পঁচিশ টাকা, জলপাইগুড়িতে দু হাজার পাঁচ টাকা, হাওড়ায় এক হাজার সাতশো উনসত্তর টাকা, হুগলিতে এক হাজার সাতশো একাত্তর টাকা, দার্জিলিংয়ে দু হাজার তেরো টাকা, দক্ষিণ দিনাজপুরে এক হাজার নশো সাতাশ টাকা, কোচবিহারে দু হাজার টাকা, বীরভূমে এক হাজার আটশো ষোলো টাকা, বাঁকুড়া এক হাজার সাতশো একাশি টাকা, আলিপুরদুয়ারে দু হাজার এক টাকা। এদিকে উত্তর চব্বিশ পরগনা এক হাজার সাতশো চৌষট্টি টাকা, পশ্চিম বর্ধমান এবং পূর্ব বর্ধমানে এক হাজার সাতশো তিরাশি টাকা, পশ্চিম মেদিনীপুরে এক হাজার সাতশো একুশ টাকা, পূর্ব মেদিনীপুরে এক হাজার ছশো ছিয়ানব্বই টাকা, পুরুলিয়া এক হাজার আটশো সাত টাকা, দক্ষিণ চব্বিশ পরগনা এক হাজার সাতশো পঁচাত্তর টাকা এবং উত্তর দিনাজপুরে এক হাজার নশো সাতাশ টাকা উনিশ কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের দাম। আশা করছি আজকে ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এরকমই প্রত্যেকদিন পশ্চিমবঙ্গে এলপিজি মূল্যের তালিকার সাথে আপডেট থাকার জন্য টপ লেটেস্ট নিউজকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওটা লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আর ভিডিওতে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।